প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে Ray ও Martin এ যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার দুশো ছাপ্পান্ন পাতায় যে ন নম্বর স্কুল রয়েছে সেখানে অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। একের দাগে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কারখানা চালু হয়েছিল, এটা হবে এটা রিষড়ায়। দুইটা সতীদাহ প্রথা রদ আইন পাশ করেন বিয়ের লর্ড উইলিয়াম বেন্টিং। তিনের হুল শব্দের অর্থ সেটা বিদ্রোহ। চারেরটা বয়কট আন্দোলনের প্রথম আহ্বান জানান, এটা উত্তর হয়ে যাবে সি এটা কৃষ্ণকুমার মিত্র। পাঁচ নম্বরে দেখো নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স হতে হবে, এটা উত্তর হয়ে যাবে বিয়েরটা তেইশ বছর। দুইয়ের দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একের প্রশ্ন আবওয়াব কি লিখবে বেআইনি কর। দু নম্বর প্রশ্ন শুদ্ধি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী। তিনের মুন্ডা উলগুলানের নেতৃত্ব কে দেন? বিরসা মুন্ডা। চারেরটা কে দেশীয় মুদ্রণ আইন জারি করেন? লর্ড লিটন। পাঁচের কার নেতৃত্বে ঢাকায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়? পুলিন বিহারী দাসের নেতৃত্বে। তিনেরটা দেখো দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দাও। একেরটা ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? এই উত্তরটা তোমরা পেয়ে যাবে তোমাদের যে ইতিহাস বই আছে তার পঁয়ষট্টি পাতাতে, পঁয়ষট্টি পাতাতে রয়েছে। এছাড়াও আমি তোমাদের Ray ও Martin এর বই থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। দেখো তিনের দুইয়েরটা পণ্ডিতা রমাবাই বিখ্যাত কেন? এই উত্তরটা তোমরা তোমাদের যে ইতিহাস বই আছে তার একাশি পাতাতে পেয়ে যাচ্ছ, পণ্ডিতা রমাবাই। পরের প্রশ্ন আমরা একটু দেখে নিই। তিনের দাগে তিন নম্বরে হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি? এটা তোমাদের ইতিহাস বইয়ে তোমরা আটানব্বই পাতাতে পেয়ে যাচ্ছ হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব। এবার চারের দাগে দেখুন যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক একটা দেখো, কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কী বোঝো? এই উত্তরটা আমি একটু Ray ও Martin এর বই থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কৃষির বাণিজ্যিকীকরণ। চারে দুইয়ের প্রশ্ন আলিগড় আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। এই উত্তরটাও আমি একটু Ray ও Martin এর বই থেকে লিখিয়ে দিচ্ছি, দেখো Ray ও Martin এর বই থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
পরের প্রশ্নে আমরা চলে যাই। দেখো চারের দাগে তিনের টিকা লেখো, ইলবার্ট বিল বিতর্ক। এটা তোমাদের যে ইতিহাস বই আছে তার আটানব্বই পাতাতে পেয়ে যাচ্ছে। এই দেখো টুকরো কথাতে রয়েছে আটানব্বই পাতার। পাঁচের দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একের প্রশ্নটা, বাংলায় কৃষক সমাজের ওপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কেমন ছিল বলে তোমার মনে হয়? এটা আমি Ray ও Martin এর বই থেকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও তোমরা। Ray ও Martin এর বই থেকে একটু দেখিয়ে দিচ্ছি। পাঁচের দুইয়ের প্রশ্ন দেখো, তিতুমিরের বারাসাত বিদ্রোহের বর্ণনা দাও। এটাও Ray ও Martin এর বই থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বারাসাত বিদ্রোহ। পরের প্রশ্নে চলে যাই, পাঁচের তিনেরটা, বিপ্লববাদীদের কার্যকলাপের পটভূমি কিভাবে তৈরি হয়েছিল, কেন বৈপ্লবিকদের অনেক উদ্যোগই ব্যর্থ হয়েছিল বলে তোমার মনে হয়? এটাও চলো আমরা Ray ও Martin এর বই থেকে একটু দেখে নিই। Ray ও Martin এর বই থেকে একটু দেখে নাও। Ray ও Martin এর বই থেকে দেখিয়ে দিলাম। তাহলে আমার প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার চব্বিশ সালে Ray ও Martin এ যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার দুশো ছাপান্ন পাতা যে ন নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের প্রশ্ন দেওয়া রয়েছে, আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা সকলেই খুব ভালো থেকো।